কাশ্মীর হামলা নিরাপত্তা গাফিলতি নিয়ে প্রশ্ন। ভারত শাসিত কাশ্মীরের পহেলগামী বন্দুকধারীদের গুলিতে নিহতদের তালিকায় চোখ রাখলে দেখা যাবে কাশ্মীর থেকে কেরালা, গুজরাট থেকে পশ্চিমবঙ্গ আর আসাম বহু রাজ্যের মানুষই নাম আছে সেখানে। পর্যটকদের উপর এই হামলায় ভারতের অন্যান্য অঞ্চলের সাধারণ মানুষের মতোই ক্ষেপে উঠেছেন কাশ্মীরাও। কারণ এই পর্যটক যে কাশ্মীর সাধারণ মানুষের একটা বড় অংশের রুজি রুটির অংশ। সামাজিক মাধ্যমে ভারতের মানুষ ক্ষোভের প্রতিফলন দেখা যাচ্ছে। তবে একই সঙ্গে অনেকে প্রশ্ন তুলতে শুরু করেছেন যে হামলার সময় নিরাপত্তা বাহিনী কোথায় ছিল। The Indian express সংবাদপত্রের এক প্রতিবেদন উঠে এসেছে, প্রায় 20 মিনিট হামলা চলার পর যখন নিরাপত্তা বাহিনী সেখানে পৌঁছায় ততক্ষণে বন্দুকধারীরা পালিয়ে গেছে। মহারাষ্ট্রের পুনক বাসিন্দা মির্জ আশাবরী সংবাদ সংস্থায় পিটিআইতে জানিয়েছে যে হামলার সময় তিনি ও তার মা বাবা আত্মীয় স্বজনের সঙ্গে সেখানে ছিলেন। ওই হামলায় তার বাবা ও এক আত্মীয় নিহত হয়েছেন। পিটিআই মিস আশবিরের উদ্ধৃত লিখেছে যে আমাদের সাহায্য করার মতো কেউ সেখানে ছিল না। আমাদের যে খচ্চর চলাকালীন সেই ওখানকার নিয়ে গিয়েছিল তারা একমাত্র আমাদের সাহায্য করেছিল। তিনি দাবি করেন, হামলার 20 মিনিট পর নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল কেজেএস ধিলো ভারতীয় সেনাবাহিনীর শ্রীনগর ভিত্তিতে 15 কোরেলাপত্তা কমান্ডার। এই প্রসঙ্গে তিনি বলেন, আপাতত এটাই বলা হবে যে কাশ্মীর নিরাপত্তা ব্যবস্থা গতিশীল বা ডাইনামিক পদ্ধতিতে কাজ করে, সেটা নিয়মিত পর্যালোচনা করা হয়। সংবাদ মাধ্যমের রিপোর্ট থেকে দেখেছি, বৈসরন উপত্যকার নিরাপত্তা বাহিনী কোনো উপস্থিতি ছিল না সেখানে। এই এলাকায় এত পর্যটকের ভিড়, সেখানে নিরাপত্তা বাহিনী থাকা উচিত ছিল। যশোবর্ধন আজাদ একজন অবসরপ্রাপ্ত এপিএস অফিসার। তিনি ইন্টেলিজেন্স ব্যুরোতে বিশেষ পরিচালনা হিসেবে কাজ করছেন এবং জম্মু ও কাশ্মীরের সঙ্গে পরিচিত। বিবিসিকে তিনি বলেন, এইভাবে এত বড় হামলা, তাও বিশেষ করে পর্যটকদের উপর, এটা আমরা আকাঙ্ক্ষা করিনি। আক্রমণের জন্য পহেলগামী বেছে নেওয়াই ছিল কৌশলগত সিদ্ধান্ত। এই এলাকা তো শান্তিপূর্ণ ছিল, সেখানকার মানুষ পর্যটকের সঙ্গে এতটাই জড়িয়ে আছে যে তারা কখনোই এই ধরনের কর্মকাণ্ড সমর্থন করবে না। তিনি বলেন, আমরা যে তথ্য পাচ্ছি এই সন্ত্রাসবাদীদের সম্পর্কে গোয়েন্দা তথ্য ছিল। তারপর সন্ত্রাসীরা তারা তাদের কার্যসিদ্ধ করে ফেলতে পারল।
এমন একটা বিষয় যে সঠিক বিশ্লেষণ করা দরকার এবং এর থেকে শিক্ষা নেওয়া দরকার। আমাদের এটাও ভাবতে হবে যে এই চরম পরিস্থিতিতে কোনো ধরনের স্থানীয় সমর্থক ছিল কিনা। তাহলে কি এটা গোয়েন্দার ব্যর্থতা? আপনি হয়তো বলতে পারেন, কিন্তু এটা মনে রাখতে হবে যে এক জায়গায় লক্ষ নিরাপত্তা কর্মী মোতায়েন করা হতে পারে, তা সত্ত্বেও কিছু ফাঁক ফোকর থাকেই, বলেছিল মিস্টার আজাদ। মানুষ প্রশ্ন তুলছে যে ভারতের সরকার এবং জম্মু কাশ্মীরের প্রশাসন কি এই জবাব দিবে। কাশ্মীর হামলা নিরাপত্তা গাফিলতি নিয়ে প্রশ্ন। ভারত শাসিত কাশ্মীরের পহেলগামী বন্দুকধারীদের গুলিতে নিহতদের তালিকায় চোখ রাখলে দেখা যাবে কাশ্মীর থেকে কেরালা, গুজরাট থেকে পশ্চিমবঙ্গ আর আসাম বহু রাজ্যের মানুষই নাম আছে সেখানে। পর্যটকদের উপর এই হামলায় ভারতের অন্যান্য অঞ্চলের সাধারণ মানুষের মতোই ক্ষেপে উঠেছেন কাশ্মীরাও। কারণ এই পর্যটক যে কাশ্মীর সাধারণ মানুষের।